আজ সকালবেলাতেই একটি চিঠি ঘিরে আবারও নতুন করে একটা আলোচনার জায়গা তৈরি হয় যে আজ সকালবেলায় মুখ্যমন্ত্রীর তরফ থেকে চিফ সেক্রেটারি ডক্টর পান্থ তিনি একটি চিঠি পাঠান এই জুনিয়র ডাক্তারদের, আন্দোলনরত ডাক্তারদের। তাদেরকে বলা হয় যে আজকে বিকেল পাঁচটার ভেতরে, আর খানিক হাতে সময় রয়েছে, পৌনে পাঁচটার ভেতরে কালীঘাটে পৌঁছানো এবং পাঁচটা থেকে মিটিং শুরু হওয়ার কথা। সেখানে লাইভ স্ট্রিমিং হবে না, কোনোভাবেই ভিডিওগ্রাফি করা যাবে না, এটাকে মেনশন করে দিয়ে তারা শেষবারের মতন আলোচনার ডাক দিয়েছেন এই জুনিয়র ডাক্তারদের। কিন্তু শেষমেশ যেটা বড় সমস্যা হয়ে গিয়ে দাঁড়িয়েছে যে জুনিয়র ডাক্তাররা কোনোভাবেই এখনো পর্যন্ত সেই জায়গাটিকে মেনে নিতে পারছেন না। তারা বারবার বলছেন যদি যদি লাইভ স্ট্রিমিং হয় খুব ভালো, তারা চান লাইভ স্ট্রিমিং হোক, সেই দাবি তারা ছাড়ছেন না। পাঁচ দফা দাবি যাদের, যেটা তাদের ছিল প্রথম থেকে, সেই পাঁচ দফা দাবিকে সামনে রেখেই তারা এই লড়াই আবারও লড়বেন। তারা চান যে মুখ্যমন্ত্রী এই পাঁচ দফা দাবি শুনুন এবং পাঁচ দফা দাবি মেনে নিয়েই তাদেরকে এই মিটিংয়ে তাদেরকে ডাকা হোক। এক। দ্বিতীয় হচ্ছে যে তারা বলছেন, জুনিয়র ডাক্তাররা বলেছেন যে তারা এই দুটো এই যে চিঠি চাপাটি হয়েছে তারা অপেক্ষা করে আছেন। তারা চান যে যদি এক তরফ থেকেও যদি ভিডিওগ্রাফি করা হয় তাহলে তার কপি সঙ্গে সঙ্গে তাদেরকেও দিয়ে দিতে হবে। দুই। তিন, আরেকটি বিষয়কে কেন্দ্র করে একটি জায়গা তৈরি হয়েছে, বলা হয়েছে যে মিনিটসের কথা, সেই মিনিটস দুটো তরফেই মেনটেন করা হবে, দুজনেই সেই মিনিটসটাকে তৈরি করবে। এই আলোচনার মিনিটসের যে বিষয় থাকে সেই বিষয়, সেই মিনিটসগুলোকে দুটো তরফ থেকেই লেখা হবে এবং দুটো তরফ থেকেই প্রত্যেকের যারা যারা ওই আলোচনায় থাকবেন তাদের সবার সই সাবুত থাকবে দুটো তরফ থেকেই। এর পাশাপাশি যেটা হবে যে ওই যে ভিডিওগ্রাফিটি করা হবে যার কপি ছাত্রদের সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে, যদি সেটা হয় ভালো, নচেত দুটো তরফ থেকেই, ছাত্র এবং সরকারের তরফ থেকে, মুখ্যমন্ত্রীর তরফ থেকেও, দুটো তরফ থেকেই কিন্তু একই সঙ্গে ভিডিও রেকর্ডিং হবে। লাইভ স্ট্রিমিং না হলেও ভিডিও রেকর্ডিং দুটো তরফ থেকেই হবে। অনেক অনেক ধন্যবাদ। এই মুহূর্তে আমরাও নজর রাখছি, আমি দেখতে থাকছি। অবশ্যই আমি আমাদের ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সের যারা দর্শকরা রয়েছেন তাদের জন্য আবারও আবারও আমরা খুব তাড়াতাড়ি breaking দেবার চেষ্টা করছি। নমস্কার।